আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সম্মুখে এক নতুন অজানা তথ্য তুলে ধরব। বর্তমান মিলাদ মহফিলে হোক, ইসালে সওয়াবে হোক, মিলাদুন নবীতেই হোক, বড় বড় জলসা মহফিলে হোক, এখানে ওয়াজ করেন কারা? আলেম, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, এনারা ওয়াজ করে থাকেন। আমি যদি বলি ওনারা কি ঠিক বলে থাকেন? 99% লোক কী বলবেন যে না, ওনারা এটা ঠিকই বলেন, ওনারা কোরআন হাদিস থেকে ঠিকই বলেন। কিন্তু কোরআন কি বলছে যে যখন একজন আলেম, মৌলানা, মুফতি, মুহাদ্দিস যখন ওয়াজ করেন, তখন সে ঠিক বলতে পারে না, সে প্রায় ভুল বলেই থাকেন। তার প্রমাণ আল কোরআন, সূরা হজ, 52 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যখন তোমাদের কাছে রসুল কোনো কথা বলে, আল্লাহ নাজেলকৃত বাণী যখন রসুল তোমাদের কাছে প্রচার করে, তখন শয়তান তার মধ্যে কিছু ভ্রান্তমূলক কথা ঢুকিয়ে দেন। শয়তানের কাজ হচ্ছে যে যখন রসুল আল্লাহ নাজেলকৃত আয়াত বা আল্লাহর বাণী, আল্লাহর কথা যখন তোমাদের কাছে যখন তুলে ধরে, শয়তানের কাজ হচ্ছে শয়তান তখন তার মধ্যে ভ্রান্তমূলক কথা ঢুকিয়ে দিয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কি বলছেন? যখন আমার রসুল আমার আয়াতকে তোমাদের কাছে তুলে ধরে বা প্রচার করে, তখন আমি আল্লাহ সেটাকে দূরীভূত করে দিই। কি দূরীভূত করে দেয়? শয়তান যেটা তার মধ্যে ঢুকিয়ে দিয়েছে, তার মনের মধ্যে যে ঢুকিয়ে দিয়ে থাকে, সেটাকে তার মন মস্তিষ্ক থেকে সেটাকে দূরীভূত করে ছাড়ে এবং আল্লাহর কথাটাই বলতে থাকে, তার মধ্যে কোনো ভেজাল থাকে না। তাহলে একজন রসুল যখন আল্লাহর আয়াত তেলাওয়াত করে, আল্লাহর বাণী প্রচার করে, তখন শয়তান তাকে বাধা সৃষ্টি করে। তাহলে আর যখনই রসুল সেই বাণীকে প্রচার করবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, আমি সেটাকে রোধ করে দিই, রুখে দিই, দূরীভূত করে দিই, যে আমার আয়াতকে মানুষের কাছে দৃঢ়ভাবে প্রচার করে থাকে। এই কাজটা হচ্ছে রসুলের কাজ। তাহলে যখন একজন আলেম কি মাওলানা তিনি যখন ভাষণ দেন, তখন তো শয়তান লাগে। শয়তানের কাজই তো যে তাকে কিছু ভ্রান্তমূলক কথা আমি ঢুকিয়ে দেবো। কিন্তু ভ্রান্তমূলক কথা রসুলের মধ্যে যখন ঢুকিয়ে দেন, তখন আল্লাহ বলছে রসুলের বাণীটাকে আমি সুদৃঢ় করে তুলব, হ্যাঁ, তার মধ্যে যেন কোনো রকম ভ্রান্ত মত না থাকে। তাহলে এখানে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হেফাজত করছেন। কিন্তু এখানে একজন আলেম, মৌলানা, মুফতি, মুহাদ্দিস যখন ওয়াজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই। তাহলে আমরা বা আপনারা সকলেই মনে করি যে একজন ভালো বক্তা স্টেজে যখন ভাষণ দিচ্ছে, সুমধুর কণ্ঠস্বরে ভাষণ দিচ্ছেন, তাহলে ইনি ঠিক বলছেন। কিন্তু আল্লাহ কোরআন প্রমাণ দিচ্ছে যে না, সে কখনো ঠিক বলতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন আমার রসুল কথা বলে তখন শয়তান তাকে বিভ্রান্তমূলক কথা তার মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমি সেটা রুখে দিই। কিন্তু এখানে যখন একজন আলেমের জন্য এই কথাটা বলে নাই, একজন মৌলানা সাহেবের জন্য এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে নাই রসুল। তাহলে এখন ভাবতে হবে আপনাকে যে আপনার আমার রসুল কে? তাহলে ভাবছেন যে সেই রসুল বলতে সেই নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সেই রসুল না, সেই রসুল বর্তমান আমাদের সম্মুখে থেকে পর্দা নিয়েছেন, কারণ তিনি আর আমাদের বর্তমান সম্মুখে নাই। কিন্তু নবুয়ত খতম হয়ে গেছে, রসুলের দরজা খতম হয়নি। সুতরাং রসুল বর্তমান চলমান, কিয়ামত পর্যন্ত চলমান থাকবে। রসুল কখনো শেষ হবে না, রসুল আগমন কিয়ামত পর্যন্ত থাকবে। সুতরাং এখন আপনাকে আমাদেরকে চিন্তা করতে হবে যে আমাদের রসুল কে? আমাদের রসুল আল কোরআন সেটা বলে দিচ্ছে যে রসুলের কতগুলো কর্ম রয়েছে। সে কর্মটা কি? সূরা আল ইমরান আয়াত নম্বর 164। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার রসুল তোমাদেরকে আমার আয়াত তেলাওয়াত করে শোনাবে এবং পবিত্র করবে। তাহলে নাম্বার 1, আয়াত তেলাওয়াত করবেন, পবিত্র করবেন, কিতাব শিক্ষা দিবেন, হিকমত শিক্ষা দিবেন, আর অজানাকে জানিয়ে দেবেন। তাহলে কটা শিক্ষা দেবেন? আয়াত শিক্ষা দেবেন, কিতাব শিক্ষা দেবেন, পবিত্র করবেন, অজানাকে জানিয়ে দেবেন। এই চারটি কাজ। তাহলে এই চারটি কাজ কে শিক্ষা দেবে? রসুল দেবে। তাহলে রসুল যদি ভেবে থাকেন যে সে নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তাহলে আপনি আমি কখনো পবিত্র হতে পারবো না, হিকমত শিক্ষা করতে পারবো না, অজানা বস্তুকে জানতে কোনদিন পারবো না। এটা কে শিক্ষা দেবে? এটা আল্লাহ রসুল ছাড়া অন্য কেউ শিক্ষা দিতে পারবে না। আর যদি আল্লাহ রসুল ছাড়া অন্য কেউ শিক্ষা দিত, তাহলে তো বলতো যে এখানে আমার বর্তমান আলেম, মৌলানা, মুফতি, মুহাদ্দিস যেনারা আছেন, তেনারাই শিক্ষা দেবেন। এই কথাটা বলেন নাই, কারণ বলেছেন যে রসুল। তাহলে আপনার আমার রসুল কে হতে পারে? আসুন, সূরা ইব্রাহিম আয়াত নম্বর 4, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, প্রত্যেক জাতির, প্রত্যেক গোষ্ঠী সেই জাতির এবং সে ভাষার উপরে আমি একটা করে রসুল প্রেরণ করে থাকি। প্রত্যেক জাতি সেই জাতির ভাষাভাষীর উপরে আমি একটা করে রসুল প্রেরণ করে থাকি। সেই রসুল আপনাকে পবিত্র করবে, সেই রসুল হিকমত শিক্ষা দিবেন, অজানাকে জানিয়ে দিবেন, আয়াত তেলাওয়াত করবেন। তাহলে আমরা যদি ভেবে নিই যে সে নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, সেটা কখনো নয়। কারণ রসুলের আগমন খতম নয়, রসুলের আগমন শেষ নয়, রসুলের আগমন চলমান। তার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন যে রসুলের হাত আমার হাত, রসুলের জুবান আমার জুবান, রসুলের স্মরণ আমারই স্মরণ, রসুলের মহব্বত আমারই মহব্বত। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফে 37 নম্বর আয়াতে বলেছেন, যখন তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে যে ডাকতে, তারা আজ কোথায়?
সূরা আরাফ আয়াত নম্বর 37। কিন্তু এই আয়াতটাকে সামনে রেখে অধিকাংশ আলেমরা বলে থাকেন যে তোমরা যারা পীর পূজারি করছো, হ্যাঁ, তারা হাসরের মাঠে কী করে জবাব দেবেন সেদিন বুঝতে পারবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আল্লাহ ছাড়া যারা অন্যকে ডেকেছো তারা আজ তোমাদের কোথায়, জিজ্ঞাসাবোধ। কিন্তু আমরা যারা আপন পীর মুর্শিদের অনুসরণ করে চলি, এটাকে অধিকাংশ লোক কেউ মানতে পারে, আবার কেউ পারে না। কিন্তু ওই পীরটা শুধু কি পীরই? তিনি কি শুধু মুর্শিদ? তিনি কি শুধু গুরু? তিনি হলেন আমাদের রসুল। কারণ আগে বলা হয়েছে যে আমাকে পবিত্র করবে, যে আমাকে কোরআন আয়াত শিক্ষা দেবে, যে কিতাব শিক্ষা দেবে, যে হিকমত শিক্ষা দেবে, যে অজানাকে জানিয়ে দেবে, সে হচ্ছে আমাদের রসুল। তো সে রসুল বর্তমান চলমান, রসুলের আগমন শেষ নয়। তাহলে আমরা আল্লাহকে ছাড়া কাকে ডেকেছি? আপন রসুলকে অনুসরণ করেছি, রসুলের ইত্তেবা করেছি, রসুলের অনুগত্য করেছি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন যে ওই ব্যক্তি জান্নাতি যে আল্লাহ তার রসুলের অনুগত করলো, আল্লাহ তার রসুলের অনুগত করলো। তাহলে আল্লাহ তার রসুল, আল্লাহ রসুল, রসুলের অনুগত করা মানে আল্লাহর অনুগত করা। তাহলে আমরা যারা আপন পীর ও মুর্শিদকে রসুল বলে মানতে পারি নাই, তারা কোনো মমিন মুসলমান হতে পারি নাই, তখন তারা বায়াত হওয়া হয় নাই। প্রকৃতপক্ষে যারা বায়াত হয়েছেন তারা আপন পীর ও মুর্শিদকে রসুল বলেই মানতে হবে। কারণ যদি মুর্শিদকে যদি রসুল বলে না মেনে নিই, তাহলে আমরা যা করব সবই শিরিক করব। কারণ মুর্শিদের হাত রসুলের হাত, রসুলের হাত আল্লাহর হাত। মুর্শিদের স্মরণ আপন রসুলের স্মরণ, রসুলের স্মরণ আল্লাহর স্মরণ। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আল্লাহ তার রসুলকে যে রসুলের যে অনুগত্য স্বীকার করলো সে জান্নাতি। সুতরাং সূরা আরাফে যে 37 নম্বর আয়াতে বলেছেন যে আল্লাহ ব্যতীত যে অন্য কাউকে ডাকা সেটা কাফের। কিন্তু এখানে অন্য কাউকে বলতে কি, যেমন তৎকালীন যুগে লোক ছিল সূর্য পুজো করতো, অগ্নি পুজো করতো, মূর্তি পুজো করতো, গরু পুজো করতো, হ্যাঁ, ভূত পুজো করতো, বিভিন্ন ধরনের পূজা করতো, তাদের কী বলতো? আল্লাহ বলতো। কিন্তু তারা আল্লাহ নয়। এইখানে সেই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। কিন্তু এখানে আমরা যারা মুর্শিদের অনুগত স্বীকার করি, সেই অনুগত হবে রসুলের অনুগত। কারণ যিনি মুর্শিদ তিনি রসুল, আর রসুল যিনি তিনি হচ্ছেন স্বয়ং আল্লাহ। কারণ রসুলের হাত আল্লাহর হাত, রসুলের জবান আল্লাহর জবান। এখানে কোরআনে বহু জায়গায় সাবুত দিয়েছেন আল্লাহ। মা ইয়াতু রসুল্লাহ ফাঁক মা ইয়াতিউ রসুল্লাহ ফাঁকা দাত আলা, রসুলের স্মরণ আল্লাহরই স্মরণ। সুতরাং বর্তমান যেটা মূল বিষয় বলতে চাইলাম যে বর্তমান মিলাদ মহফিল হোক, জলসা মহফিল হোক, আলেম ওলামারা যেসব কথা বলে থাকেন সেসব কথা কিন্তু নির্ভুল কথা নয়, শয়তানযুক্ত কথা থাকে। আল কোরআন তার প্রমাণ দিচ্ছে। তা যদি না হয় তাহলে সূরা হজের 52 নম্বর আয়টা মুছে ফেলে দেওয়া দরকার। সূরা হজেই প্রমাণ দিয়েছে যে।